বন্ধুরা, আজ যখন বাজার থেকে কাটা বেগুন নিয়ে এসেছি, আজকে কাটা বেগুনের কষা তৈরি করব। চিকেন কষা খেয়েছেন, কিন্তু বেগুন কষা মনে হয় খাননি। আজকে বেগুন কষা তৈরি করব। কিভাবে তৈরি করব পুরোটাই আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত শেয়ার করব। আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। তো আগে বেগুনগুলো ধুয়ে পরিষ্কার করে আগে কেটে নিই।
ওমা।
ও একবার নামলো, উড়লো।
বন্ধুরা, আমার বেগুন কাটা ধোয়া রেডি হয়ে গেছে। আমি নিয়ে এসেছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, সঙ্গে লঙ্কা বাটা। একটু ঝাল ঝাল না হলে বেশ মজাদার হবে না। লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা কিন্তু। আর সঙ্গে দেবো একটু বেশি পরিমাণে রসুন, রসুন বাটা। এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ও কাঁচা তেল একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই বেগুন কষা খেলে পরে সব ভুলে যাবেন যে হ্যাঁ কি খেলাম। তো অতি অবশ্যই বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। আর কাটা বেগুনটা হলে পরে তো তার স্বাদই আলাদা পাওয়া যাবে, সেটা আর আমাকে বলে বোঝাতে হবে না। কাটা বেগুনের স্বাদ সবসময় আলাদা থাকে, সব বেগুনের থেকে স্বাদ আলাদা। আমি কড়াইতে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে চট করে পুড়ে ধরবে না। আমি সুন্দর করে সাজিয়ে দেব। মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
আমি গামলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। এটা কিন্তু খুব ধিমি আগুনে করে নিলে খুব ভালো হবে, মানে আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে যাবে, সুন্দর সিদ্ধ হয়ে যাবে এবং ভাপাও হয়ে যাবে। এই যে আমার বেগুনের জল শুকিয়ে এসছে, আমি তাও একবার দেখে নিই। এই যে জল শুকিয়ে গেছে, আমার বেগুন কষা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। তো চলুন আগে আমি খেয়ে দেখি কীরকম হয়েছে।
আজ মুড়ি দিয়ে খাও।
তো বন্ধুরা, আজকে মুড়ি দিয়ে বেগুন কষা খাওয়া হবে। তা আপনারা অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। হুম, এই যে তৈরি হয়েছে, এইভাবে তুলবেন আর এইভাবে করে খাবেন। কিন্তু এটা গরম আছে এখন, এটা খেলে পরে এখন জিভ পুড়বে, ভালো লাগবে না। আমি মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। আজকে বেগুন কষা দিয়ে মুড়ি মাখিয়ে খাবো। তুমি খাবে একটু?
দেখি কি
দেখো আবার জিভ পুড়িও না।
হ্যাঁ, ভাতে তো নুন বেশি দেয়। রে বাবা, কি হইলো রে ভাই, খাবার তো হয়নি। ননম কৌশল হবে মনে হয়।
তো বন্ধুরা, সকালে হোক, সকালবেলায় বেশি ভালো লাগবে।
খাবি?
মুড়ির সঙ্গে সুন্দর টিফিন হয়ে গেল,
কি হলো?
চলছে।
হ্যাঁ।
মুড়ির সঙ্গে খুব সুন্দর টিফিন হয়ে গেল। এইভাবে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর গাছের থেকে তুলে নিয়ে আসতে পারে তো আরও ভালো। তো যাই হোক, আমার তো বাগান সেরকম খুব একটা বড় নয়, বাজার থেকে নিয়ে এসেছি, বাজার থেকেই খাওয়া হচ্ছে। তো যদি আমার বাগান রেডি হয়ে যায় তখন আবার গাছের থেকে তুলে খাওয়াবো।